চায়ের কাপে শুরু হলো আজকের দিন। Good morning, welcome back to my channel পারমিতার গল্পে তোমাদের সবাইকে স্বাগত। সকাল সকাল উঠে গেছে, এই এদিকে তাকাও পাপা, এদিকে তাকাও। দেখো সকাল সকাল উঠে দস্যিপনা শুরু করে দিয়েছে,
কি পায়খানা করেছিস?
জিদ সামলাচ্ছে। তো ফ্রেন্ডস, যেটা দেখাচ্ছিলাম, দেখো চায়ের কাপে শুরু হলো আজকের দিন। এটা জিতের চা, তার সাথে আছে দুটো টোস্ট বিস্কুট, আর এটা আমার, আমার চায়ের সাথে আছে দুটো লুচি। তো তোমরা কে কে লুচির সাথে চা খেতে পছন্দ করো? আমার তো খুব ভালো লাগে। এটা তো লিকার চা, লুচির সাথে আমার বেশি ভালো লাগে দুধ চা, একটু কড়া করে মিষ্টি হবে, ব্যাস আর কিচ্ছু লাগেই না। তো তো চলো চা খাই, চা খেয়ে লেগে পড়ি কাজে, আর তোমরাও সাথে থাকো। চলো ফ্রেন্ডস, দেখো আমি একটু নিচে গেছিলাম একটু কাজে, তো এসে দেখি জিৎ সব কিছু রেডি করে রেখেছে। এই বিছনার চাদর পেতেছে, আর ওই দেখো জানলার উপরে সমস্ত বালিশ টালিশ দিয়েছে, কম্বল বালিশ। এটা এখনও করেনি, এটা আমি করে নেব। আর আজকে এদিকটা জানলাটা খুলেছে। আজকে তোমাদের একটা জিনিস দেখাই। এই দেখো নিচে গেছিলাম, সকাল সকাল একটা পার্সেল চলে এসছে। আমি একটা চকার অর্ডার করেছিলাম, তো এই চকারটাই এসছে। দেখো, এই দেখো ফ্লিপকার্ট থেকে চকার এসছে। তো চলো দেখি চকারটা ঠিকঠাক আছে কিনা, নইলে তো আবার রিটার্ন করতে হবে। এই যে চলো প্যাকেট আনবক্স করি, চকারটা ঠিক আছে কিনা দেখি। ফ্লিপকার্ট থেকে আমি কখনো মানে এমন কিছু পাইনি যেটা আমাকে রিটার্ন করতে হয়। একটু চেক করি দেখি, মনে হয় ঠিকই আছে, তাই না? দেখি, হ্যাঁ ঠিকই আছে। এটা কিন্তু খুব কাজের, জানো তো। এই দেখো, তো অফারেই পেয়ে গেছিলাম ফ্লিপকার্টে, তো নিয়ে নিলাম। অল্প কিছু গ্রেড ট্রেড করতে গেলে এটা খুব কাজে লাগে। হ্যাঁ সব ঠিকই আছে, হ্যাঁ রিটার্ন করতে হবে না, সব ঠিকই আছে। তো চলো এবার আমি আমার কাজে লেগে পড়ি। যত দেরি করব তত দেরি হবে, তো আর দেরি করা যাবে না। তো আমি আস্তে আস্তে আমার কাজগুলো করি। এটা ঠিকই আছে, এটা রিটার্ন করার কোনো ব্যাপারই নেই।
অল্প কিছু গ্রেট ট্রেট করতে গেলে দেখো অল্প কিছু গ্রেট, এগুলো মিক্সিতে হয় না, দেখবে ছোটোখাটো অনেক কিছু থাকে, যেমন পেঁয়াজ, অল্প একটু পেঁয়াজ বা অল্প একটু রসুন বা অল্প একটু আদা, এগুলো যখন মানে মিক্সিতে দেওয়া হয় ঠিক মতন হয় না। তো এই এইটা খুব কাজের জিনিস। তো দেখলাম আমি অফারে পেয়ে গেলাম, তো ওই জন্য এটা নিয়ে নিলাম। তোমরাও কিন্তু নিতে পারো। হ্যাঁ, এটা আমি আগেও ইউজ করেছি, তো আমি জানি এটা খুব কাজের। এটা এখানে থাক, যখন দরকার হবে আমি বের করে নেব। তো চলো চলে যাই আমি আমার কাজে, আমার কাজে চলে যাই। তোমরা সাথে থাকো, দেখতে থাকো। দেখো এই বোতলগুলো সৌজন্যর, ওর ফ্লাক্সে তো ওর গরম জল থাকে, আর এই বোতল দুটো রেখেছি ঠান্ডা জল রাখার জন্য। তো ওকে তো আর এমনি জল আমি দেই না, জল আগে আমি এই কেটলিতে ফুটিয়ে নিই, ফুটিয়ে তারপর ঠান্ডা করে এই বোতলগুলোতে ঢালি। তো কাল রাতে এইটা গরম করতে দিয়ে মানে ফুটিয়ে নিয়েছিলাম, যেহেতু খুব তাড়াতাড়ি ঠান্ডা হয় না। তো কালকে আমি এটা ফুটিয়ে নিয়েছিলাম, এখন ঠান্ডা হয়ে গেছে, তো বোতলগুলোতে আমি এখন ঢেলে রাখবো। দেখো এই যে জল আমি ঢেলে রেখে দিলাম, এটা এক বোতল হয়ে গেছে, আর এটা হাফ বোতল হলো, হাফ বোতল একটু কম হয়েছে। তো এই আমি ঢেলে রেখে দিলাম। এবার ওর নিচে আছে, ওকে নিচ থেকে নিয়ে আসবো, ওর দুটো ভিটামিন খাওয়ানোর আছে। তো জিৎ ওকে নিচে নিয়ে গেছে, আমি ওকে নিয়ে এসে ভিটামিন দুটো খাইয়ে আবার ওকে নিচে নিয়ে যাব। নিয়ে গিয়ে আমি যেহেতু নিচে বেশি সময় থাকবো, ওকে একা এখানে রেখে যাব না আমি, তো আমি আবার পরে ওকে নিয়ে আসবো, যখন আমি ওকে স্নান করাবো আমি আবার ওকে নিচ থেকে নিয়ে আসবো। দেখতে থাকো। চিন্তা চিন্তা করছো, আছো আছো পাপা আছো না, হাকালো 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 হাকালো, এই তো এই তো সব খাওয়া হয়ে গেল। আমার পাপা ভালো, সব খায় সব খায়। এই তো নক্কি ছেলে, আমার নক্কি ছেলে, এই দেখো নক্কি ছেলে, দেখেছো তোমরা? এই দেখো আমার নক্কি ছেলে।
তোমরা নক্কি ছেলে দেখেছো? দেখো দেখো নক্কি ছেলেকে দেখো, আমার নক্কি ছেলেকে দেখো, তোমরা দেখেছো দেখেছো? ওলে বাবালি ওলে বাবালি, তাই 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 তাই।
দেখো ওই যে সেই কালকে প্রেশার কুকারটা ফ্রিজে রেখে এসেছিলাম, তো সেটা এখন দুটো সিটি দিয়ে এই নিয়ে আসলাম। এবার এটা মিক্সিতে ঘোরাবো, ঘুরিয়ে তারপর এখন মিক্সিতে ঘুরাবো, ঘুরিয়ে তারপর সৌজন্যকে নিয়ে আসবো, ওকে তেল মাখাবো। তো ওকে এখনই নিয়ে আসা যেত, কিন্তু মিক্সিতে ঘুরাবো তো ও একা একা থাকবে। আর এখন একটু সরতেও শিখে গেছে, মানে একদিকে শোয়ালে অন্যদিকে চলে যায়, তো ওই জন্য আর নিয়ে আসলাম না। আছে শ্বশুরের কাছে আছে, খেলা করছে, তো খেলা করুক শ্বশুরের সাথে। আর আমি এদিকে ওর খাবারটা রেডি করে, কালকে যেহেতু আমি ওকে খিচুড়িটা খাওয়াতে পারিনি, তো আজকে অবশ্যই খাওয়াবো। তো আমি ওকে খিচুড়িটা মিক্সিতে ঘুরিয়ে আমি ওকে নিয়ে আসবো, নিয়ে এসে স্নান করিয়ে ওকে খিচুড়িটা খাইয়ে দেবো। তো মিক্সিতে ঘুরিয়ে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। ও আরেকটা কথা দেখো, ওই যে তখন মেশিনে যে জামা কাপড়গুলো দিলাম কাচার জন্য, সেটা আর বেশি বাকি নেই, এই এগারো মিনিট বাকি আছে। তো মিক্সিতে ঘোরাতে ঘোরাতে যদি হয়ে যায়, হবে বলে মনে হচ্ছে না, তো যদি হয়ে যায় এটা আমি ছাদে দিয়ে, ছাদে শুকাতে দিয়ে তারপরে আমি ওকে নিয়ে আসবো। তো দেখতে থাকো। দেখো আমি মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি। এটা কেমন একটু মানে যখন মিক্সিতে ঘোরাবো তখন এমন জল জল ছিল, তো ভাবছিলাম জল বেশি হয়ে গেছে, তো এখন দেখছি না ঠিকই আছে, ঠিক আছে ব্যাপারটা। তো এটা আমি এখন এই বাটিতে ঢেলে রাখবো। দেখো এটা আমি এই ঝাঁকি দিয়ে ঢেকে রেখে দিলাম, আর এইগুলো আমি ভিজিয়ে রেখে দেবো যাতে পরবর্তীতে আমাকে মাজতে সুবিধা হয়। তো এটা আমি ভিজিয়ে রেখে দিই, আর এটা এখানে থাক, ততক্ষণে আমার ওয়াশিং মেশিনের ওটা হয়ে গেছে। তো চলো ছাদে যাই, যে ওগুলো মেলে দিয়ে আসি। তো ফ্রেন্ডস সব মেলে দিলাম ছাদে, এই দেখো সব ছাদে মেলে দিয়েছি। আর এই দেখো যেগুলো শুকিয়েছে, এই যে এগুলো, এগুলো নিয়ে যাচ্ছি। এগুলো হলো কালকে সে জামা কাপড়গুলো, কালকে তো সব শুকায়নি, তো কিছুটা নিচে দিয়েছিলাম মেলিয়ে, কিছুটা সিঁড়ির ঘরে দিয়েছিলাম। তো সেগুলো সকালবেলা এসে একটু রোদে দিয়েছিলাম। রোদ নেই খুব একটা, তবে একটু তাপ আছে। এই যে এই পাশটা এগুলো সব মেলে দিলাম, এখন কাচলাম যেগুলো। তো সেই যেটা বলছিলাম, ওই যে সকালবেলা মেলে দিয়েছিলাম, এগুলো দেখলাম এখন শুকিয়ে গেছে। তো ভিজে জামা কাপড়গুলো মেললাম, আর শুকনো জামা কাপড়গুলো এই যে নিয়ে যাচ্ছি। আর এই দেখো কি সুন্দর একটা ফুল ফুটেছে না, এই দেখো কি সুন্দর একটা ফুল ফুটেছে। এই যে কাল এইটা উপরেরটা কালকে ফুটেছিল, তো ওইটা মরে গেছে, আর এটা দেখলাম আজকে ফুটেছে। তো যাই আমি ছেলেকে নিয়ে আসি, নিয়ে এসে ওকে স্নান করাবো, তো সাথে থাকো। ফ্রেন্ডস দেখো ওর বিছনাপত্র সব রেডি। তো এখন আনতে গেছি, দেখি ও ঘুমিয়ে পড়েছে। তো ঘুম থেকে তুলে স্নান করালে না ঠান্ডা লেগে যায়, তো ভাবলাম যে বারোটা তো বাজে এখন, তাহলে আমি স্নানটা সেরে নিই, ও ততক্ষণে একটু ঘুমাক, আধা ঘন্টা কি এক ঘন্টা একটু ঘুমিয়ে নিক, আর তার মধ্যে আমি স্নানটা করে নিই। আমার স্নান করা হয়ে গেলে মানে একটা কাজ তো সারবে। আমি তো শুধু স্নান করবো না, সাথে জামা কাপড়ও কাচবো যেগুলো ভিজানো ছিল, তো বসে থাকার সময় নেই। যাই আমিও তাহলে স্নানটা করে আসি, আমি তাহলে স্নানটা করে আসি, ও ততক্ষণে ঘুমাক, আমি স্নান করে এসে তারপরে ওকে ততক্ষণে উঠে গেলে ওকে নিয়ে আসবো। নিয়ে আসার পরে ওকে স্নান করিয়ে খাইয়ে, জানি না আর ঘুমাবে কিনা, এই তো এখন ঘুম থেকে উঠছে, যদি ঘুমাই ঘুমাবে, না ঘুমাই নিচে দিয়ে আসবো, দিয়ে ওর ফিডারটা ফুটিয়ে নেবো। ওফ, একটার পর একটা কাজ, চোখে অন্ধকার দেখছি। তো চলো, সময় নষ্ট করার সময় নেই, যাই স্নানটা করে আসি। ও স্নান করে ছাদে সবগুলো মেলে দিয়ে আসলাম। রোদ খুব একটা নেই, তবে তাপ আছে। আর একটা জিনিস কিনেছি, চলো দেখাই। সকালবেলার থেকে না নতুন নতুন জিনিস, চকারটা আসলো। আর এই দেখো ওয়াশিং মেশিনের নতুন কভার কিনেছে। শাশুড়ি সবসময় এই একটা ছেঁড়া কাপড় দিয়ে ঢেকে রেখে দিত, তা আজকে যাচ্ছিল ওয়াশিং মেশিনের কভার, আলমারির কভার, তো সেখান থেকে এই কভারটা কিনলাম। তো যাই হোক, এবার ওকে নিয়ে এসছি নিচ থেকে, আমি ওকে এবার তেল মাখাবো। এই যে শুয়ে আছে দেখো, এই যে শুয়ে আছে। তো আমি ওকে এবার তেল মাখাবো, স্নান করাবো। আমার স্নানটা কমপ্লিট হয়ে গেল, একটা ঝামেলা মুক্ত হলাম। সবগুলোই বড় বড় কাজ। আর ওকে স্নান করানোর পরে বাকি থাকবে ফিডার ফুটানো। তো ফিডার ফুটালে মানে ওকে স্নান করিয়ে খাইয়ে ফিডার ফুটালে আমি একেবারে নিশ্চিন্ত আজকের মতো। এই দেখো তো চলো দেখতে থাকো। ওকে আমি আজকে তেল মাল তেল মাখাবো, স্নান করাবো, সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। ইয়া, কি হয়েছে কি হয়েছে কি? এগুলো তোমার হাঁপু দেওয়ার সরঞ্জাম। এই হলো তোমার লোশন, আর এর মধ্যে তোমার কাজল আছে, চিরুনি আছে। আর কি চাই, আর কি চাই? ওই জানলায় দিয়েছি তেল রোদে যাতে গলে। আর কি চাই, কি চাই, আর কি চাই তোমার, আর কি চাই? তো চলো দেখতে থাকো। আসো, আচ্ছা, তো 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 তো, এই দেখো, এই দেখো উঠে গেছে। হ্যাঁ উঠে গেছে তো, এই নাও, এই নাও। এই দেখো আমার পাপার হ্যাঁ স্নান হয়ে গেছে, কি সুন্দর হাসি, স্নান হয়ে গেছে, লোশন মাখা হয়ে গেছে। এখন এই জামাটা পরবে, কি মজা কি মজা। ওই দেখো সবাই তোমাকে দেখছে, দেখেছো? এই তো, এই তো হয়ে গেছে। এই দেখো, ওই দেখো, ওই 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 দেখো, ওই দেখো, ওই দেখো, সবাই দেখছে, দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, সবাই দেখছে তোমাকে, দেখেছো তুমি? সবাই দেখছে তোমাকে। তো ওকে সব জামা টামা পরিয়ে নিই, তারপরে খাওয়ানোর সময় আবার ফিরে আসছি। ওর ঘুম এসে গেছে, খিদেও পেয়েছে, ওই জন্য অত কান্নাকাটি। তোকে সব পরিয়ে নিই, এখনও পায়ে লোশন দেওয়া হয়নি, তো পায়ে লোশন দিয়ে সব কমপ্লিট করে যখন খাওয়া খাওয়াবো তখন আবার ফিরে আসছি। টাটা দিয়ে দাও, টাটা টাটা টাটা। ওই জায়গায় ওখানে টাটা দাও, দাও পাপা, ওখানে টাটা দাও, ওখানে টাটা দাও, টাটা টাটা। এই যে তখন বলেছিলাম না খিচুড়িটা ঠিক হয়ে যাবে, এই দেখো কেমন ঠিক হয়ে গেছে খিচুড়িটা। বাবা খুব খিদে পেয়ে গেছে, এবার খাওয়াতে হবে, নাহলে খুব কান্নাকাটি হচ্ছে। ও ও ও ও ও ও ও ও ও নাও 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 নাও। হ্যাঁ দেখেছো, তোমরা এরকম করে খাও। হ্যাঁ আমরা, আমার পাপা সব খায়, সব খায়।
সময় ও কেমন নাচা না নাচে দেখো, নাচে নাচে, দেখেছ নাচ দেখেছ? নাচতে নাচতে খায়, নাচে নাচে, আর নাচবে না। মানা বাবা পাপা না বাবা, ও বাবা ও বাবা। এখন নতুন নতুন দাঁত উঠেছে, দুটো দাঁত উঠেছে, গালে আঙুল দিলে ঘ্যাচ করে কামড় দিয়ে দেয়, বাপ রে বাপ। হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাচে নাচে বাবা, ও ব্যথা লাগে না, দাঁতে কি ধার গো বাবা, হ্যাঁ ঘ্যাচ করে কামড় দিয়ে দেয়। ফ্রেন্ডস, তখন দেখলে ছেলেকে খাওয়ালাম, তো ছেলেকে খাইয়ে আমিও খেয়ে একটু শুয়েছিলাম, ঘুমিয়েও ছিলাম কিছুক্ষণ, একটু ঘুমিয়েছিলাম। উঠে ছেলেকে রেডি করে নিচে পাঠিয়ে দিলাম, আর আমিও একটু রেডি হয়ে নিলাম। আমি জিতকে বললাম চলো একটু বাইরের থেকে ঘুরে আসি, একটু মনটা মাইন্ডটাও ফ্রেশ হবে, একটু চা খেয়ে আসি। আসলে সারাদিন সকালবেলার থেকে কাজ করে করে একটু ব্রেকের দরকার হয়। তোমরাও ব্রেক নিও, তোমরাও জানি সারাদিন সব সবাই কাজ করো সংসারের, মাঝে মাঝে এরকম ব্রেক নিও, দেখবে ভালো লাগবে। তো দেখো আমি রেডি হয়ে নিয়েছি। এই আজকে বাইরে ঠান্ডাটা কম, তো পাতলা একটা ইয়ে গায়ে দেবো, চাদর গায়ে দিয়ে দেবো, এছাড়া আর কিছু দেবো না। তো দেখো রেডি হয়েছি, যাই জিৎ আর আমি একটু বাইরে থেকে চা খেয়ে আসি, পারলে তোমাদের সাথে শেয়ার করছি, যদি সম্ভব হয় তো শেয়ার করব, আর বাকি কথা বাড়ি এসে কথা বলছি, ঠিক আছে? তো ফ্রেন্ডস দেখো চলে এসেছি বাড়িতে। গেছিলাম চা খেতে, কিন্তু ফুচকা খেয়ে বাড়ি চলে আসলাম। আর এত লঙ্কা ছিল ফুচকায়। বেসিক্যালি জিতই বলেছিল একটু বেশি করে ঝাল দিতে, উনি এমন ঝাল দিয়েছে, বাপ রে বাপ, পুরো নাক দিয়ে চোখ দিয়ে জল বেরিয়ে গেছে।
তো যাই হোক, আর তাছাড়া বাইরে এত পরিমাণ ভিড়, কালকে সরস্বতী পুজো, তার মধ্যে আবার ভ্যালেন্টাইন ডে, তো বাইরে প্রচণ্ড ভিড়। ভেবেছিলাম ভেবেছিলাম মানে ইচ্ছাই ছিল তোমাদের সাথে একটু শেয়ার করি, কিন্তু সেই সুযোগটা পাইনি। তো যাই হোক, এই দেখো বাড়িতে চলে এসেছি, এখনও ড্রেস চেঞ্জ করিনি, ছেলেকে নিচে রেখে এসেছি। এই এখন দশটা বেজে গেছে। তো ছেলেও ঘুমানোর জন্য একটু কান্নাকাটি করছে, তো তাড়াতাড়ি ড্রেসটা চেঞ্জ করে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে ওকে নিয়ে আসবো। তো আমি আর বেশিক্ষণ ভিডিওটা বড় করব না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে সরস্বতী পুজো খুব ভালোভাবে কাটিও, আনন্দ করে কাটিও, আর ভ্যালেন্টাইন ডেটাও খুব আনন্দ করে কাটিও। সবাইকে টাটা। তো যাওয়ার আগে প্রতিদিনের মতন আবার বলি যে আমার চ্যানেলটা লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকো। চলো টাটা। এখনও পরি এখনও সেই ঝালটা ঝালের ভাবটা আছে, তো বেশিক্ষণ আর কথা বলবো না। চলো টাটা সবাইকে, আগাম ভ্যালেন্টাইন এবং আগাম সরস্বতী পুজোর শুভেচ্ছা। আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো কিন্তু। Tata, bye.